একটা নলা বড়, এনে কার এনে কার কোনটা? বাবা বাবা, এই যে নলা কয়টা? এক দুই গণ্য অদর্শ ছোট একটা। এই যে এই যে এই যে এই যে আস্তে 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 আস্তে, এই যে এই যে ঢুকাই দিচ্ছে। মাশাআল্লাহ, জমাটা কয়টা সাইজটা ভালোই মোটামুটি বড়। একটা বড় নলা ধরলাম, অটো হিট হয়েছে, খাই নাই তো। সুজন লাইভ হিট করলো একটা নলা, উডাও মামা উডাও উডাও। চাচা একটা লাইভ হিট দেখাইলো, এই যে নলা সাইজটা মাশাআল্লাহ বড়ই। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম রতনের খামার। তা আজকে চল আজকে আমাদের সাথে অ্যাড হইলো সিরাজ, সুজন, তার বাপ, আর এই যে আরেক সুজন, এই মোটো দেখি। তো আমরা আজকে শখের বিষয় রতনের খামার আসলাম। তো সুজন বললো চল, অনেকদিন ধরে রতনের খামারে যাওয়া হয় না, তো এই জন্য আসা হলো, কারণ মাছ ধরা তো আমাদের একটা নেশা হয়ে গেছে। তো এখানে এখন আসার পর দেখেন অলরেডি মানুষ আর মানুষ। এই রতনের খামার এর জন্য আসতে মন চায় না। পুঁটির সাইজ হলো ছোটো, কিন্তু নলের সাইজ মোটামুটি বড়ই, কিন্তু মানুষের কারণে ভালো একটা তাওয়া পাওয়া যায় না। হ্যাঁ তুমি তাওয়াটা দেখাও, দেখি একটা তাওয়া দেখি কোনো জায়গায় পাই কিনা ভালো পয়েন্ট, যদি একটা সুন্দর পাই আপনাদের কাছকে লাইভ হিট দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওর সাথেই থাকবেন। আর একটা কথা হলো, আপনারা যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, যে না ভিডিওটা দেখছে আমাদের ভালো লাগে, আপনার দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক একটা কমেন্ট, এটা আশা করি আপনাদের কাছে কষ্ট করে ভিডিও করি, তো এটা সাবস্ক্রাইব করলে অনেক খুশি হব। তো ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ, লাইভ দেখানোর চেষ্টা করব। বিসমিল্লাহ। তো একটা নলা বাসা মারলাম, হ্যাঁ ওই যে সিরাজা নলা। সিরাজ বড় দাও বন্ধু একটা দিলাম, আমি একটা দিলাম। বিসমিল্লাহ। সিরাজ আমি এক লোকে বসলাম, আমাদের সাথে মোটু আছে, সুজন।
ওই বেটাই আমি কিন্তু আগের মতন মোটু নেই, হুদা হুদি মোটু মোটু করবি না।
বাজে গে
বাজবো না, হাউয়া খেল তেরা টান তেরা টান দেয়।
আমি সোজা টান দিছি, তারা টান দে,
অটো হিট হইল ওটা না
চোখ কানা করে দিছি অটো হিট করে।
না কিচ্ছু হইব না। একটা বড় নলা ধরলাম, অটো হিট হয়েছে, খাই নাই তো,
আমার মতন পেড়ে বাজে লইবি।
অটো হিট হয়েছে।
সাইজটা ভালোই মোটামুটি। আমাকে সিরাজ মামায় মামা
সাবাস।
এই যে জোড়া দেখি মামা, ধরো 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 ধরো
নাও মামা দেখো,
ধরো মিয়া। এই যে সিরাজ জোড়া ধরে সাইজের পুটি, বাবা বাবা মাশাল্লাহ,
তুমি পাইছো আরো আগে না নলা ঠিকটি দেখতা।
সাইজগুলো ভালো। হ্যাঁ কি রে,
প্রথম নলাতে যেভাবে টানতে উঠা লাগছে কোনো চান্সই রে ওরে একদম।
কি প্রথম নল্লা খেলি নাই বুঝছিস নি, এক টান উঠালেছি যা কি আবার খেলা খেলি এক
তাহলে দেখা যায় আমি এখানে থাকলে নল আরো বেশি মারা পারতাম। হ্যাঁ দোস্ত, এই যে সাইজ, এ কেটা সাইজ,
হ্যাঁ না আঙ্গ নলা হিট অনেক কিছু করছে না সিরাজ ভাই?
আমার আফসোস লাগে যে এটার লিগে আমি মারেছি পুরো লাল মামা নলা।
লাল না
লাল না
তুমি হলুদ লাল দেখো, লাল দুজনে লালে মাল খাইছো, তুমি মাল খাইছো?
আমিও মাল খেয়েছি, যে টান দিছে এনে বাবার বাবা বহুদিন পর নাকটা ঢুকছে, মাথাটা ঘুরে গেছে।
কেটা,
এ না খাইছে একজন।
এই তো সাইজটা মাশাল্লাহ, কই দিক বিশাল কই। হ্যাঁ ভাই, ওই যে চল্লিশ হাজার টাকা দাম উঠছিল ওই সাইজের মনে হয়। হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ।
কি রে
যা প্যাঁচ লাগা আমি হালাই।
মামা একটু দেখছ না তুই?
আই বাবার বাবা সিরাজ শেষ টানে টানে উঠায়।
কিরা
সুজন লাইভ হিট করলো একটা নলা, উঠাও মামা উঠাও উঠাও, সাইজ কি কেডা,
খুলো খুলো, এটা এতক্ষণ আমার লাগে বিআইন বিআইন খেলছে বুঝছো,
খোলা খোলা বেন বেন খেলছে না, কত কত করতেছিল।
ওর লাগে আমি একটু বিআই বিআই খেললাম, জায়গা মতন ঢুকছে যাইব।
ওরা আবার সেটা আবার আনন্দ যাব। আসে
বাবা খায় কি,
ভাই নলা
আই হ্যাঁ এটা কি নলা নেই, নলার মতন উঠানো।
তো দেখে ফুস ফাস যেভাবে লয়া দুধ দেবা।
হ্যাঁ ওই যে একটা নলা উঠাইলো,
সিরাজ ভাই ওটার মধ্যে চারটি হালা।
একটা নলা উঠাইলো। নলা মোটামুটি আজকে কম বেশ দু এক দু একজনে মারতে আছে ভালো।
সিরাজ ভাই ব্যাগের উপর চারটি হালা দাও,
হুম হালাই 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 ওই কই যাচ্ছে
এই জায়গাটা পাঠাইলাম। ওই নিচে যাও নিচে
পুরো সাইজটা, এই সাইজটা ভালো আছে, মোটামুটি ভালো সাইজ।
চাকরি হলো এটা সেটা করছিস কি রে মামা?
চটে লাড়িছে
সুজনের পোলা রাখো না বাটিতে লইতে আলে।
না রে জমিদারের চাট কই হালালি চারটা দেবে না।
তোমার চাল হওয়া উচিত আগে
এই যে এই যে ঢুকাই দিচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ সাইজ রে, সাইজ পয়সা টাকা আজকে সাইজটা কে একশো একশো মামা। হুম
হুম তো বেটা ভাগ্যে যেটা থাকবে এটাই বেটা, তুইও হয় লাগলে।
নলাটা লাইভে দেখাইতে পারলাম।
যদি হালাইতে পারা হোক কি।
সাধারণ দাম তো মনে করছি বাজায় দিব, ভিতরে ঢুকালিস দেখছস? হুম
হুম রাতে কাই পাতা
হুম আমারটা তো এমনি পাচ্ছি প্রথমে।
এ দেখ কোনটা ঢুকাইছে, এটা সব লইছি।
মারছে পরসি পাইছে আঙুরসি পড়লে হয়েছে দেখ,
দেখি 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 সাইজটা দেখি। মোটর তুমি কি ধরছো দেখি?
এই দুই কাটাই বাজেছে দেখছো
ওরে বাবা রে, দুইটা বাজাইছে সিরা, সেটা ধরছো না?
হুম হুম
না। অনেকক্ষণ পরে আমার রাশিটা একটু গোয়াইলো আমারে, যাতে আর একটা নলার হিট পাই, একটা নলার হিট লাগবো। সিরাজ জান্নানি হেড়া।
হ্যাঁ আমার নানির হেডেই ল ধর, আমার নানির হেডটা
ওরে সাবাস রাসেল, এটা নল আনবি কি বেড়া বুড়ি আনো
হুম আইলে কি করুম বন্ধু খ,
নলা ঠোকর দিলে ঠিকই কলা ধরে উঠে লইব না। কি কম মামা?
মাছ আছে।
তা আবার কি
ছু
দিল্লি গেলা পালে
লে আবার
আনারে প্লেয়ার কাম করে লাগছিল মামা।
ওরা ঠুঙ্গাইতেছে ভালো, দেখছস?
হ্যাঁ
রাসেল
খা খা খানকি বলা খা, গসিস না।
এই যে এই যে এই যে এই যে আস্তে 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 আস্তে। এটা কি মিরকা?
মীর কে
তুই তোর মিরকার ঠিরকার কোনো কথা নাই, ধর।
এটাই চুরছিল ওটা বন্ধু, এটাই চুর
মিরকা মিরকা মিরকা, দেখছি দেখছি।
দেখো লাইভ হিট
ও নলাই নলাই, ছোট ছোট ছোট। সিরাজের চান কপাল ভুলে আজকা মামা কি কয় রি মামা খালি আজকা লাইভ হিট। চাচা একটা লাইভ হিট দেখাইলো, এই যে নলা সাইজটা মাশাল্লাহ বড়ই, দেখেন নলা সাইজটা ভালো, হ্যাঁ বড়ই, খারাপ না। চাচা পুরা খুশি। দেখ মাশাল্লাহ।
নলাটা উঠছে কত বড়।
টান তরুণ ভাবে দিতে পারে, নাহলে তো কাম সারা হয়ে যাবে।
দে তোর তো টানবো আমি তো মনে
কি রে এটা?
পুঠি পুঠি
করছি।
ট্যাংরা।
পুঠি।
এ কাম হইছে, সাকসেস কাকা, সাকসেস
এই যে কাকা একটা উঠেছে, কাকা সাকসেস। দেখ কাকা একটু ঘুরেন, কো মাছ কো? এই কাকা একটা উঠেছে।
কাকা চার মাটি জিত করে হালানে কাম হইছে
ওই বাবা রে, আরে শুনলে পারে না থাক।
কাকা, মানে দুই ঘন্টা ধরে চেষ্টা করতেছে, দুইটা ঘন্টা ধরে।
না আমি ওই যে ধরছে আমি কইতে পারি না, আমি বসে উঠে
অটো হিট। হ্যাঁ
লইস কইস না।
রোহিত কাইতলা ইজ্জত শেষ। ফয়সাল ভাই তুমি ডুবাই আহো।
এই যে মামা দেখো দেখো দেখো, আমি একটু পুটি ধরেছি মাশাআল্লাহ, খুব বড় সাইজ।
এটা পুটি ধরেছে না?
হ্যাঁ হ্যাঁ
মামাটা কইটা সাইজটা ভালোই মোটামুটি বড়। কে দেখছে দেখি হাতে ধরো,
কই কই মাশাআল্লাহ।
কই কই না আমার কই দর্শক কই কই নলা কাতলা, কাতলা আছে অনেক, কিন্তু কেউ ধরে নাই, সব নলা। কাতলা আজকে দেয় না কেউ উঠে এবার। হুম, এই যে কাতলার সাইজ, এটা বড় কাতলা।
না সে কাতলা কেউ ওই একটা চার কোথায় আছে
বাতাসে
চার পাঁচটা নল
চার পাঁচটা। আমার ওই এটা থাকলে দোস্ত নলা হিট লাগাইতাম, অবশ্য তো খাইছে, এই টান মিস হয় এই দিয়া।
গরু তো সুন্দর দিল,
সামনে মারুম, যা সামনে মারুম,
ঠান্ডা লাগে।
ছিপটা ভাঙবো। ওই যে নলা, এই যে নলা ভাই, দেখি একটু নলাটা গেছে গা। এই তো মাশাল্লাহ সাইজ। তো আজকের মতন এখানে বিদায় নিতেছি, আমরা চলে যাব এখন।
হ্যাঁ বেটা গুছা,
এই সিরাজ কি মাছ ধরছে দেখি, সিরাজ ওরে সাইজ রে, সেম করো নেম করো না, এই যে বাবা রাখো না দেখি না। এই যে নলা কয়টা, এক দুই, ঘুরে ধরছে ছোট একটা। কি মামা ছুটে আছে একটা, দেখি এলামারটা ওটা তো মামা। তুমি আর এখানে সুজনে দুজনে মিলা, তোমার একলা কেউ না এখানে, আমি একা মারছি। এই দেখো, করো কাজ করো। দেখো মাশাল্লাহ, আমি মারছি তিনটা নলা, কতটি পুঁটি। যে ভালোই মারছে, খারাপ মারিনি
এটা
আমার সাতটা না,
একা। হ
সুজনের প্রথম নলাটা,
ওটা আমারটা।
প্রথমটা না।
এই যে আমার।
যাই হোক, আমগো আমগো ফয়সালা জোড়া জোড়াটা দেখাও, আসো মাছগুলা দেখি আমরা।
ওটা আমার পেটে লাগে উঠেছিলাম যেন কোনটা জোড়া হিট করছে।
বাবা তুমি মাছ তুমি ধরছো আজকে?
বসিয়ে দেখতে বেড়া তোরা।
ওরে নলা দি কতটি ধরছে সুজিন না, মাশাল্লাহ। একটা নলা বড়, এনে কার এনে কার কোনটা? বাবা বাবা ফয়সাল
আচ্ছা
দেখ মাশাল্লাহ ভালোই মারছে, খারাপ মারে না, নলা ভালোই মারছে।
আমার আমার যে কটা ছুটছে আজকে বড় বড়,
দে দে ফাঁক কর তো, ফাঁক কর তো সুজিনা, মাছটা দে ফাঁক কর। এই যে আহ চিক চিক করে রে, চিক চিক করে।
আমার যে সাইজের মাছ ছুটছে আজকে একটা, আমার মনে হয় ওই সাইজের মাছ কেউ ধরে না একটা।
এই মাশাল্লাহ ভালোই মাছ ধরছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে কারো, আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট, একটা লাইক। তো আজকের জন্য এখানে বিদায়, আবার কোনো নতুন জায়গা হবে দেখা। আসসালামু আলাইকুম।